ধীরে ধীরে জলের তলায় চলে যাচ্ছে কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাইয়ের মতো মেট্রো শহরগুলি। সমুদ্রের জলস্তর বাড়ছে আর তলিয়ে যাচ্ছে ভারতের অন্যতম মেট্রোপলিটন শহরগুলি। সাম্প্রতিক এক গবেষণায় জানা গেছে, আগামী ছ বছরের মধ্যেই কলকাতাকে স্পর্শ করে ফেলবে সমুদ্র। কিন্তু বাস্তব চিত্র আরও ভয়ানক। পরিবেশবিদরা জানাচ্ছেন, হাতে আর খুব বেশি সময় নেই, তারপর কলকাতা সহ বাংলার বৃহদাংশ জলের অতলে তলিয়ে যাবে। এ প্রসঙ্গে ভূতাত্ত্বিকবিদরা বলেন, কলকাতার মাটির তলা থেকে ধীরে ধীরে পলিরাশি সরে যাচ্ছে। কলকাতার মাটি ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে। উল্টো দিকে সমুদ্রের জলস্তরের পরিমাণ অতি দ্রুতগতিতে বাড়ছে। এভাবে জলস্তর বাড়তে থাকলে কলকাতার জন্য হবে ভয়ঙ্কর। শুধুমাত্র কলকাতা নয়, ভারতবর্ষের উপকূলবর্তী এলাকার বারোটি শহর তলিয়ে যেতে পারে আগামী বারো পনেরো বছরের মধ্যে। অ্যাভারেজ গ্লোবাল টেম্পারেচার হু হু করে বেড়ে চলেছে। সমস্ত বিজ্ঞানীরা গবেষণা করে বলে দিয়েছেন, এই এই জায়গা এভাবে ডুবে যাবে। সেটা কোনো জায়গা হতে পারে পঞ্চাশ বছর, কোথাও বা কুড়ি বছর। কেউ কেউ বলছে দু হাজার তিরিশের মধ্যে কোনো পদক্ষেপ না করলে এই শহরগুলির কোনো অস্তিত্ব থাকবে না। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই অবস্থা? উত্তর হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। বিশেষজ্ঞরা বলছেন, হিমবাহ গলে সমুদ্রের জলস্তর ক্রমশ বাড়ছে। কয়েক ফুট পর্যন্ত বাড়বে সমুদ্রের জলতল। সমুদ্রের জলস্তর বাড়লে নদীতে নোনা জল ঢুকতে শুরু করবে। উপকূলীয় শহরগুলির জন্য যা মারাত্মক হতে শুরু করবে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, অনেকের মধ্যে একটা ভ্রান্ত ধারণা তৈরি হয়েছে যে শুধুমাত্র কলকাতা বা মুম্বাই ক্ষতিগ্রস্ত হবে, তা নয় কিন্তু। পূর্ব এবং পশ্চিম উপকূলবর্তী এলাকা থেকে স্ট্রেট লাইন প্রায় বিরাশি কিলোমিটার এলাকা পর্যন্ত সমুদ্রের তলায় তলিয়ে যাবে। এই ঘটনার দশ বছর পর ভূভাগের আরও সত্তর কিলোমিটারের মধ্যে সমুদ্রের জল ঢুকে পড়বে। বিশেষজ্ঞদের কথায় ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের বেশ খানিকটা অঞ্চল শুধুমাত্র টিকে থাকবে। ভূতত্ত্ববিদরা পরামর্শ দিচ্ছেন, মাটির তলার যে অংশগুলো সমুদ্রের সঙ্গে সংযুক্ত তার গভীরতা আমাদের উপকূলের প্রায় ছিয়াশি মিটার পর্যন্ত। এই ছিয়াশি মিটার গভীরতা সম্পন্ন এলাকাকে মাটির নিচ দিয়ে ব্যারিকেড করে দিতে হবে, যাতে সমুদ্রের জল মাটির ক্ষয় করতে না পারে। তাছাড়া দূষণ রুখে দেওয়াটাও অত্যন্ত জরুরি। দূষণ কমিয়ে আরও আশি বছর যদি চালানো যায় তবেই বিষয়টি রোধ করা সম্ভব।